চাও ভাই দয়া করে আমাকে বাঁচাও ভাই আমি তোমার মতো মানুষ গো এদের মতো জন্তু জানোয়ার নয় কিছু একটা উপায় বার করো ভাই সবই বুঝলাম কিন্তু তোমাদের বাঁচিয়ে আমার লাভ কি আমরা তোমার উপকারে আসব কি উপকারে লাগবে জানা আছে ইদুরে কাজ আমার জামা কাটা ও কোন উপকারে আসবে আর কাটবো না কাটবো না গো সত্যি বলছি বাচ্চা কিন্তু সাপকে বাঁচালে ও বেরিয়েই আমাকে ছবল দেবে ওর উপকার করে আমি কি শেষে মরব না ভাই আমি তোমাকে ছবল মারব না কথা দিচ্ছি তোমার উপকার ছাড়া অপকার করব না আচ্ছা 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 তোমার কথাও বিশ্বাস করলাম কিন্তু বাঘকে বাঘ আমি এখান থেকে কিছুতেই বাঁচাবো না না গো না এমন কথা বোলো না আমাকে অবিশ্বাস করো না আমাকে বাঁচালে তোমার কোনো ক্ষতি হবে না আমি তোমার কোনো ক্ষতি করবো না তোমাকে কিছুতেই বিশ্বাস নেই সুযোগ পেলেই গায়ের গরু ছাগল খেয়ে ফেলো আর আমাকে সামনে পেলে কি ছেড়ে দেবে না গো দয়া করে দয়া করে একটিবার আমাকে সুযোগ দাও তোমাকে আমি কক্ষণ মারবো না আচ্ছা বেশ তোমরা একটু দাঁড়াও আমি ব্যবস্থা করছি তুমি আমার প্রাণ রক্ষা করেছ তুমি আমার রক্ষার তোমাকে আজীবন মনে রাখবো তা তুমি কি করবে শুনি আগে আমি বাড়ি যাই কাল তোমার বাড়ি গিয়ে সব কথা বলবো তোমাকে আচ্ছা তবে বিদায় তুমি অনেক উপকার করলে আমি অযথাসাধ্য তোমার কাজে আসবো এখন যাই কাল যাব তোমার কাছে আচ্ছা এসো অশিকানি দাদা আমিও কিন্তু এখন বাড়ি যাব কিন্তু আবার আসব তোমার কাছে উপহার নিয়ে বেশ এসো তবে কিন্তু আমি কি করব বলো তো ভাই কেন তুমিও বাড়ি যাও আর কি করবে আমার কি বাড়ি আছে যে যাব আমার তো কিছুই নেই আহারে তোমার বুঝি কোথাও কেউ নেই না গো দাদা আমার তিন কেউ নেই ঘুরতে ঘুরতে জঙ্গলে পথ হারিয়ে এই গর্তে পড়ে গেছি এখন কি করবে তুমি সেই তো কি করব কোথায় যাব কিছুই বুঝতে পারছি না আমি তো আর বাঘ সাপের মতো জঙ্গলে থাকতে পারবো না একটা কিছু খুঁজতে হবে আমায় আমি একটা কথা বলি যদি তোমার আপত্তি না থাকে তবে আমার সাথে আমার বাড়িতে চলো তুমি তুমি আমায় থাকতে দেবে তোমার বাড়িতে? আ আমি আমি খুশি মনে যাব। তবে হ্যাঁ, আমার ঘরটা কিন্তু খুব ছোট। থাকতে কষ্ট হবে না তো? তুমি এত ভাবছো কেন? আমার তো ঘরবাড়ি কিছুই নেই। তুমি আমাকে থাকতে দিচ্ছো এটাই অনেক। আমার কোনো কষ্ট হবে না। দুজনে মিলে একসাথে বেশ মজা করেই থাকা যাবে। তাহলে আর কি? চলো আমার বাড়ি। হ্যাঁ, চল চল। বাবা এই বাসি ভাত শুধু নুন দিয়ে খেতে হবে হ্যাঁ ভাই কি করব বলো আজ শিকারে গিয়ে কিছুই পাইনি তার উপর তোমাদের গর্ত থেকে উদ্ধার করতেই পুরো দিনটা চলে গেল এটুকু কষ্ট করে খেয়ে নাও সেই তো সেই তো আসলে আমি তো শুধু নুন ভাত খেতে পারি না তাই বলছিলাম আরে সে বাঘের গলা শোনা গেল না হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো তো চলো তো একবার বেরিয়ে দেখি সত্যি এসেছে কিনা উমা বাঘ ভাইয়া যে হঠাৎ এত রাতে কি ব্যাপার বলতো হলুম হ্যাঁ এখন এলাম তোমার জন্য একটা জিনিস এনেছি এই রাত্রে আমার জন্য আবার কি নিয়ে এলে তোমার জন্য শিকার এনেছো কিন্তু কেন ও মা আমাদের উদ্ধার করতে গিয়ে তো তোমার সারাটা দিন গেল আমি জানি আমি জানি যে তুমি শিকার পাওনি আমি শিকার পাইনি ভেবে তুমি আমার জন্য শিকার এনেছো হ্যাঁ গো শিকারি ভাই আর একটা কথা শোনো তোমাকে আর রোজ রোজ কষ্ট করে শিকার করতে যেতে হবে না বুঝেছ তো বা এটা কেমন কথা হলো শিকারে না গেলে আমার চলবে কেমন করে আমি তো আছি নইলে তোমার উপকারে আমি লাগবো কিভাবে মানে মানেটা হলো আমি এখন থেকে তোমার জন্য শিকার ধরে আনবো বুঝেছ বেশ বেশ অতি উত্তম প্রস্তাব বাপ ভাইয়া আজকের শিকার তোমার উঠোনে রেখে দিয়েছি এখন আসি শিকারী ভাই শিকারী ভাই বাড়ি আছ উমা সাপ ভাই যে এত সকালে আমার বাড়িতে ব্যাপার কি সকাল সকালকে তাড়াতাড়ি একটা পাত্র আনো আমি তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি পাত্র দিয়ে কি হবে কি এনেছো তুমি আগে পাত্র আনো দেখাচ্ছি

বুঝেছি সাপের কামড়ের ওষুধ কাউকে সাপে কামড়ালে এটা খেলেই সেরে উঠবে একেবারেই না শুধু এটা খেলেই না শুধু এটা খেলে হবে না তুমি এটাক্ষুনি বললে দাঁড়াও দাঁড়াও আগে শান্ত হয়ে পুরোটা শোনো এই ওষুধের সাথে রক্ত মিশিয়ে দিতে হবে রক্ত কার রক্ত যে সে লোকের রক্ত নয় তাহলে কোন মিথ্যাবাদী বিশ্বাসঘাতক লোকের রক্ত কিন্তু এমন মানুষ আমি কোথায় পাবো বলো সেটা তোমাকে খুঁজতে হবে এখন এটা যত্ন করে রাখো আচ্ছা এখন চলি ভাই আবার পরে দেখা হবে কাজ না করে এরকম ভাবে ঘরে বসে থাকতে থাকতে যে হাঁপিয়ে উঠেছে ভালো লাগছে না ওই দেখো ইঁদুর ভাইয়া আচ্ছা এবার বলো তুমি হঠাৎ আমার বাড়িতে কেন এলে তোমার জন্য একটা পুকলি এনেছি কশিকারী দাদা এই দেখো আমার জন্য এনেছো কিন্তু এতে কি আছে বলো তো ভায়া বলেছিলাম না তোমার জন্য উপহার আনবো সেটাই আজ নিয়ে এলাম গো ও তাই বুঝি তা কি উপহার এনেছে ও দেখি না না ধরো ধরো ওরে বাবা এত দামি দামি হিরে মনি মানিক কোথায় পেলে কোথায় পেলে তুমি এত মূল্যবান উপহার এনেছো কোথায় পেলে তোমার উপকারের কাছে এই উপহার তো তুচ্ছ এতদিন ধরে লোকের বাড়িতে জিনিস কেটে সরিয়ে এগুলো সঞ্চয় করেছি তাই হ্যাঁ গো এগুলো আজ থেকে তোমার হলো গো দাদা কি বলছো কিন্তু এগুলো দিয়ে আমি কি করব কেন তোমার এই ছোট্ট কুড়ে ঘরটা ভেঙে বড় বাড়ি বানাও হ্যাঁ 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 ঠিকই বলেছো ঠিকই বলেছো আগেই বলে কপাল ছিল গরিব শিকারী নুন আনতে পান্তা ফুরত আর এখন একেবারে রাজা কিছুই করলো না অথচ এত কিছু পেয়ে গেল দেখলেই আমার দেখলেই আমার অসহ্য লাগছে আমিও তো ওই জানোয়ারগুলোর সাথে একই গর্তেই ছিলাম কিন্তু কিছুই তো পেলাম না সোনা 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 সবাই বহু মূল্যবান জিনিস চুরি গেছে যদি কেউ সেই চোর বা জিনিসের খোঁজ দিতে পারে জমিদার মশাই তাকে পুরস্কার দেবে এই যে এই যে সুযোগ পেয়েছি শিকারী এবার বড় লোক হওয়ার মজা তার পাবে দাঁড়াও দাঁড়াও তোমার ব্যবস্থা করছি কে কি জিনিস চুরি হয়েছে কবে হয়েছে সবই তো তোমাকে আমি বললাম তা তুমি এ ব্যাপারে কি সাহায্য করতে পারবে বলো কিছুদিন আগে এক শিকারীর সাথে আমার আলাপ হয়েছে সে ছিল খুবই গরিব এই গ্রামে একটা কুড়ে ঘরে থাকতো কিন্তু হঠাৎ করেই সে বড় লোক হয়ে গেল বিশাল অট্টালিকা বানালো রাতারাতি সে এত টাকা পেল কোথায় আপনি বলুন জমিদার বাবু তাই তো তাই তো তুমি ঠিকই বলেছো আমার সন্দেহ হয়েছে বলেই তো আপনাকে বললাম হুজুর এখন আপনি খবর নিয়ে দেখুন আসল ব্যাপারটা কি আমি তবে আসি ঠিক আছে কালই আমি শিকারীর বিচারের ব্যবস্থা করছি আপনার বাড়ি থেকে কি জিনিস কিভাবে চুরি হয়েছে আমি জানি না আমি সত্যি বলছি তবে তুমি এত টাকা পয়সা কোথ থেকে পেলে সে এক অবিশ্বাস্য কাণ্ড হুজুর বলছি বলছি শুনুন চুরি করে আবার এ সমস্ত আজগুবি গল্প বানাচ্ছ আজগুবি নয় হুজুর সত্যি হুজুর হুজুর খোকা সা সাপে কেটেছে গো আপনি তাড়াতাড়ি একবার চলো কি করি এখন আমি কি করি হুজুর এত অস্থির হবেন না আমার কথাটা একবার শুনুন দয়া করে না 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 আমি কোনো কথা শুনতে চাই না টাকা পয়সা কিছুই আমি ফেরত চাইছি না শুধু শুধু আমার খোকা আমার খোকা আমার নয়নের মনিকে আমি চাই আমি সে কথাই বলতে চাইছি হুজুর আমার কাছে সাপের বিষের ওষুধ আছে ওই গর্ত থেকে উদ্ধার পাওয়া সাপটা দিয়েছিল সেটা খেলে ওর ভালো হবে সত্যি বলছো সত্যি বলছো তুমি তবে দাও দাও আমাকে দাও দাও ওষুধ আমার বাড়িতে হুজুর আমি এখনই গিয়ে নিয়ে আসছি ওষুধটা খাওয়ালেই ভালো হয়ে যাবে তো না হুজুর আগে এর সাথে এক মিথ্যেবাদী বিশ্বাসঘাতকের রক্ত মিশাতে হবে কি আশ্চর্য কথা এরকম লোক আমি কোথায় পাবো আর পেলেও মিথ্যাবাদী বুঝবো কে করে ওই লোকটি ওই লোকটির শরীর থেকে রক্ত নিয়ে দেখতে পারি হুজুর কেন আমার শরীর থেকে কেন আমি মিথ্যাবাদী বিশ্বাসঘাতক আমি মিথ্যাবাদী বিশ্বাসঘাতক কোনটাই নই হুজুর আপনি কি ওর কথা শুনবেন না ছেলের জীবন বাঁচাবেন হুজুর না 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 তোমাকেই রক্ত দিতে হবে। এই! কেউ একটা ছুরি আনো। না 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 হুজুর, হুজুর না। জমিদার বাবু, এই ওষুধটা আপনার ছেলেকে গিয়ে খাইয়ে দিন। দাও, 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 দাও। ইচ্ছে পর্যন্ত অবাকकांडো। তুমি দাও ওষুধ আমার। আমার ছেলের জ্ঞান ফিরেছে। সুস্থ হয়ে উঠেছে। তোমাকে যে আমি কি বলে কৃতজ্ঞতা জানাবো আমি যে মিথ্যে বলিনি তার প্রমাণ পেলেন তো হুজুর ওই লোকটিকেও আমি উদ্ধার করেছি আমার বাড়িতে থাকতে দিয়েছি সেসব ভুলে পুরস্কারের লোভে ও আপনার কাছে আমাকে চোর সাজাচ্ছে আমার নামে মিথ্যে বলছে এই কে কোথায় আছিস এই লোকটাকে বন্দি কর আর কখনো মিথ্যে বলবো না হুজুর আমায় ছেড়ে দিন হুজুর আমায় ছেড়ে দিন আর তুমি আর আমি আজ থেকে বন্ধু